পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলোর অস্তিত্ব যেন প্রকৃতির এক অলৌকিক ইতিহাস। তেমনই এক গাছ হলো বাওবাব গাছ। এটি শুধু দীর্ঘজীবী নয়, বরং গঠন, ক্ষমতা ও পরিবেশগত ভূমিকার দিক থেকেও একেবারে অনন্য। বাওবাব গাছের বয়স দু হাজার থেকে ছ হাজার বছর পর্যন্ত হতে পারে। এদের ডালপালা দেখতে অনেকটা শিকড়ের মতো, যেন গাছটি উল্টো করে লাগানো হয়েছে। এ কারণে অনেক জায়গায় একে বলে আপসাইড ডাউন ট্রি। উচ্চতা হতে পারে বিরাশি ফুট আর গুঁড়ির ব্যাস প্রায় চল্লিশ ফুট পর্যন্ত পৌঁছতে পারে। এই গাছের শরীরে একসঙ্গে এক লাখ কুড়ি হাজার লিটার পর্যন্ত জল জমা থাকতে পারে। শুষ্ক আফ্রিকান অঞ্চলগুলিতে এটি জল সংরক্ষণ করে শুধু নিজেই বাঁচে না, আশেপাশের জীবজগৎকেও সাহায্য করে। হাতি যেমন এর ছাল খেয়ে জল পায়, তেমনি অন্যান্য প্রাণীর খাদ্যও যোগায়। এজন্যে একে ডাকা হয় জীবনের বৃক্ষ নামে। বাওবাব গাছের ফলকে বলা হয় সুপার ফ্রুট। এতে কমলা লেবুর তুলনায় ছগুণ বেশি ভিটামিন সি, উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফাইবার থাকে, যা দেহের রোগ প্রতিরোধে দারুণভাবে সাহায্য করে। বাওবাব গাছের মোট নটি প্রজাতি আছে। এর মধ্যে ছটি শুধুমাত্র মাদাগাস্কারে, দুটো আফ্রিকায় এবং একটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। বিজ্ঞানীরা মনে করেন এই গাছ দুশো মিলিয়ন বছর আগে থেকেই পৃথিবীতে রয়েছে। বিশ্বের সবচেয়ে পুরনো বাওবাব গাছ হলো প্যাঙ্কি বাওবাব, বয়স প্রায় দু হাজার চারশো পঞ্চাশ বছর। সবচেয়ে বড় স্যাগুলে বিগ ট্রি, দক্ষিণ আফ্রিকায়, প্রায় উনিশ দশমিক আট মিটার উচ্চতা, গোড়ার পরিধি ষাট দশমিক ছয় বর্গমিটার, ওজন প্রায় চুয়ান্ন টন। বাওবাব শুধু একটি গাছ নয়, বরং একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্রের প্রাণ। এটি মাটিকে ক্ষয় থেকে রক্ষা করে, আর্দ্রতা বজায় রাখে এবং আশেপাশের জীববৈচিত্র্যকেও বাঁচিয়ে রাখে। জলবায়ু পরিবর্তন, খরা, বন উজাড় ও উষ্ণতা বৃদ্ধির ফলে এই গাছ এখন বিপর্যয়। নটি প্রজাতির মধ্যে তিনটি বিলুপ্তির পথে। অনেক সংস্থা যেমন ক্লিক আ ট্রি এই গাছের সংরক্ষণে কাজ করছে। ঘানায় হাজার হাজার বাওবাব গাছ রোপণ করে তারা ভবিষ্যতের জল, ছায়া ও খাদ্যের উৎস তৈরি করছে। বাওবাব গাছ আমাদের শেখায় প্রতিকূল পরিবেশেও কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে অন্যকে সাহায্য করতে হয় এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাঁচতে হয়।